নাজমুল ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নাজমুল ভাই, তোমাকে তো দেখি প্রতিদিন ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পড়তে। আচ্ছা নাজমুল ভাই, ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পড়লে কি উপকার হয়, আমাকে একটু বলুন প্লিজ। আজকে তোমাকে আমি ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পাঠ করার বিশেষ তিনটি ফজিলত সম্পর্কে বলবো, মনোযোগ সহকারে শোনো। নাজমুল ভাই বলেন, আমি আপনার কথা মনোযোগ সহকারে শুনতেছি। ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পাঠ করার প্রথম ফজিলত হল, যে ব্যক্তি প্রতিদিন নিয়মিত ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পাঠ করবে, আল্লাহ তায়ালা তাকে সারাদিন সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পাঠ করার দ্বিতীয় ফজিলত হল, যে ব্যক্তি প্রতিদিন নিয়মিত ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পাঠ করবে, আল্লাহ তায়ালা তাকে ওই বয়সে উপনীত করবেন না যে বয়সে উপনীত হলে সে নিজের কাজ নিজে করতে পারবে না। ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পাঠ করার তৃতীয় ফজিলত হল, যে ব্যক্তি প্রতিদিন নিয়মিত ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পাঠ করে ইনকামের উদ্দেশ্যে বের হবে, আল্লাহ তায়ালা তার ইনকামের মধ্যে বরকত দান করবেন। নাজমুল ভাই, সুরা ইয়াসিনের ফজিলত বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং এখন থেকে আমি প্রতিদিন ফজরের নামাজের পর সুরা ইয়াসিন পাঠ করব ইনশাল্লাহ। আল্লাহ তায়ালা তোমাকে কবুল করুক। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার সুন্দর হাত দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, কারণ আপনার সুন্দর সুন্দর কমেন্ট আমাকে সুন্দর সুন্দর ভিডিও বানাতে এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে উৎসাহিত করে। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।